শুভ নববর্ষ বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। বৈশাখ মাসের 1 তারিখ, আপনারাও জানেন, আমিও জানি। সকাল থেকে উঠে অনেক কাজ বাজ শুরু করে দিয়েছি। আমি অনেক ভোরবেলা উঠেছি, শুয়েছি ভোর 4টের সময়, উঠেছি ভোর 6টার সময়। 2-2.5 ঘন্টা ঘুমিয়েছি, 3 ঘন্টা বলাটা ভুল। দাদা সকালবেলা বেরিয়ে গেল, সরকারি অনুষ্ঠান আছে আর মেদিনীপুরে গান আছে। দাদা বলেছিল মেদিনীপুর যাবে না একটা দিনের জন্য, তো আমাকে এমনি বলেছে একদিনে গানের জন্য আমি যাবো না, জার্নি পড়ে যায় বোঝেন তো। তখন গান করতে একরকম, আর এখন সেরকম করতে চায় না। প্রচুর গরম, আমি সব জোগাড় করে নিয়েছি, চালটাও ভিজিয়ে নিয়েছি আর ময়দাও মেখে রেখেছি। কি রান্না করবো জানি না, ছেলেকে তাই ডাকছি তাড়াতাড়ি ওর যদি মাংস ঘাসতে নিয়ে আয়, নাহলে কিন্তু পাবি না। আজকের দিনে কিন্তু নিরামিষ বেশিরভাগটা আমি করি, কিন্তু এদের জন্য আর করা যাবে না নিরামিষ। বললাম না, এর একরকম খায়, এখন অত বাদ বন্ধুরা মানতে পারি না আমি। আমরা জানি পয়লা বৈশাখ করে নিরামিষ খাওয়া দাওয়া এটা সেটা, কিন্তু না, ছোঁয়া লাগবে, মাছ মাংস ছাড়া খেতে পারে না এরা, এমন অবস্থা। কালকে গড়িয়ে গিয়েছিল রাত্রিবেলায়, মেয়েকে বললাম চল, যাবে না যাবে না করে 8টার সময় গেছি। গিয়ে মেয়ে জামা কাপড় নিয়ে এলাম, জামাই জামা কাপড় নিয়ে এলাম, যতটুকু পেরেছি নিয়ে এসেছি। মেয়ের দোষ, মেয়ে যেতে চায় না তো কোনোখানে, ওকে ভালোভাবেই নিয়ে যায়, তাও ও যায় না। তো ছেলের কিছু কেনাকাটা করলাম, কিছুই দেখানো গেল না। বাবার কিনলাম, মানে আপনাদের দাদার কিনলাম, শ্বশুরের কিনলাম। আর আমি শুধু একটা কুর্তি নিয়েছি, আর যে নাইটিটা পরেছি সকালবেলা, মেয়ে দিয়েছে অনেকগুলি নাইটি, তা স্নান করে একটা পরে নিলাম। আবার দুপুরে স্নান যখন করবো তখন আর একটা পরে নেবো। সব ধুয়ে দিয়ে পরি বন্ধুরা, সব ধুই। মেয়েরও কিছুটা জামা কাপড় ধুয়ে দিয়েছি। দেখুন না কীরকম ঘামছে এই ঘরে, ভীষণ গরম। ভিতর ঘর খুব ঠান্ডা, ভিতরে দুটো ঘর খুব ঠান্ডা, আর ঘরে দেখুন গরম। আর আমাকে রান্না বান্না করতে হবে, ঠান্ডা গরম আমার শরীর খারাপ হয়ে যায়। 9টা বেজে গেছে বন্ধুরা, ছেলেকে মাংস আনতে পাঠিয়েছি, এখন লুচি করছি। কালকে অনেক ঘুগনি ছিল, কেউ খায়নি। বলছে মা ঘুগনি আলুরদম করো না, আমরা এই ঘুগনিটা খাবো, খুব ভালোবাসে খেতে তো। গরম গরম লুচি করে রাখি। মাকেও ফোন করলাম, মা এখানে খাওয়া দুপুরবেলায়, কারণ আপনার দাদা বেরিয়ে গেছে। আমার মনটা খুব খারাপ লাগছে জানেন তো, আজকে শুভ নববর্ষ, মানে পয়লা বৈশাখে দাদা কোনোখানে যায় না। আর গান থাকলে কলকাতার মধ্যেই করে, বাইরে করে না, খুব চিন্তা হয়। আমি আগেও বলেছি বন্ধুরা, এত কাজ করতে পারে না উনি, একদম পারে না। এনেছো? ছেলে মাংস নিয়ে চলে এসছে, নাহলে পরে পাবে না তো। ওই গামলা রেখে দাও, এখানে দাও, এখানে রেখে দিই, পরে না মাংসটা পাবে না জানেন তো, তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। মেয়ে খায় খাসির মাংস, এখন খায়, আগে খেত না। ছেলে খায় মুরগির মাংস। আর কি এনেছি এটা? চিকেন নিয়ে এসছে, দেখুন আমি রেখে আসি। আবার জুতো জালে ঢুকিয়ে দাও, জুতোটা জালে ঢুকিয়ে দাও, কুকুর নিয়ে চলে যাবে।
ও ওঠে না এখন, অনেক দেরি করেই ওঠে। গ্যাসটা কমিয়ে দিই। লুচি করে রাখতে পারলে যদি ঘুগনি আছে খেতে পারবি। চা করবো। আর গলাটা বন্ধুরা বসে গেছে, গলায় আর কোনো কিছু রইলো না আমার। সকালবেলা গরম গরম ফুলকো লুচি, আলুর দম, মিষ্টি আছে। ভাবলাম সকালে একটু পুজোটা দেবো, কারণ ছেলে ঘরে থাকে ঠাকুর, পুজো দিতে পারি না। দেখি এবার ছোটো ঘরটাতে যদি নিয়ে আসতে পারি। সকালবেলা কিন্তু মানুষ পুজো দিয়ে বন্ধুরা দিন শুরু করে, তাই না? আগে আমি করতাম, এখন আর সময় হয়ে ওঠে না। প্রচুর ঘরের দায়িত্ব বেড়ে গেছে, কাজ বেড়ে গেছে। এদিন গরম গরম লুচি বানিয়েছি, আপনাদের তো আর খাওয়াতে পারছি না, অনেক দূরে আছেন, খারাপ লাগে। আমি লোকজন বন্ধুরা খুব পছন্দ করি জানেন তো, খাওয়াতে খুব ভালোবাসি, রান্না করতে খুব ভালোবাসি। কী করবো, ভগবান সেরকম দিন দেয়নি, কিন্তু আমার যতটুকু আছে সামর্থ্য ততটুকু কিন্তু আমি এখনও করে যেতে পারবো। আমরা তো এটাই চাই, তাই না? সব পুরাতন কথা সবাই ভুলে গিয়ে নতুনভাবে এগিয়ে আসুক। ঠিকই, কতদিন আর বাঁচবো, সারা জীবন এইভাবে চললে তো হবে না। আমাদেরও লাইফ আছে, আমাদেরও তো কাজকর্ম করে খেতে হবে। লুচিগুলো সব ভেজে নিই, ঘুগনিটা একটু গরম করে দেবো, ফ্রিজে রেখে দিয়েছি অনেক ঘুগনি, যেরকম ঘুগনি বন্ধুরা সেরকম আছে। মেয়ে 2-4 চামচ খেয়েছে আর মেয়ে কি আর ছেলে কিছুটা খেয়েছে। 1.5 ঘন্টা হয়ে গেছে ময়দাটা মেখে রেখেছিলাম, আস্তে আস্তে ভেজে নিই। ছেলেকে অনেকক্ষণ ধরে ডাকি, যা একটু মাংস নিয়ে আয়, চিকেন কি মাটন যা খাবি নিয়ে আয়, ঘুম ছাড়ে না। মুখ টুক ধুয়ে না বাবা, যাতে মুখ ধুয়েছিলি? ও মুখ ধুয়ে গেছিলো। আমি চাটা করে দিই, দাঁড়া। বেশ 10টা বাজেনি এখনো, আর একদিন ঘুমাচ্ছে আমার মেয়ে, এখন ঘুমাচ্ছে। রোজ 1:30 2টো গল্প শুরু হয় ওদের, শেষ হয় না, গল্প শুরু হয় 3টে 4টের সময় ঘুমায়। যত গল্প রাত্রিবেলা বন্ধুরা, যত গল্প। হটপটটা রাখতে পারছে না, দেখতে পাবেন না। যাই হোক, লুচিটা ভেজে দিয়ে খেতে দিয়ে দিই, মেয়ে উঠে যাক। আর সব ঘর টেবিলে রেখে দেবো ঠান্ডার মধ্যে, বাইরে ভীষণ গরম। দেখি মা কখন আসে, মাকে তো বলেছি আসতে। সবসময় কোথায় কোথায় বেরিয়ে যায় জানেন তো মা, কোথায় কোথায় বেরিয়ে, এগুলো কি আমাদের ঘরে চলে বলুন তো বন্ধুরা? বলে কোনো যাবে না, সংসারটা ঠিক হলো না। বাইরের নেশা, একটু বাইরের নেশা আছে, আগাগোড়া আগাগোড়া। কিন্তু দেখুন ওনার মেয়ে হয়ে আমার কত কষ্ট জীবনে। সবাই কিন্তু রিল্যাক্স করেছে বন্ধুরা, আমি রিল্যাক্স করতে পারিনি, যেতে পারিনি। আমার এই বাড়িঘর নিজের হাতে গড়া, আমি কিন্তু শ্বশুরবাড়ি বাড়ি না, এটা আপনাদের আগে ভিডিওতে দিয়েছি। অনেকে শ্বশুরবাড়ি বাড়িতে বসে ফোটানি মারে, নিজে করে দেখুক না।
নিজে করে দেখুক না কত কষ্ট, মাটি ফেলে গাড্ডাকে ভরানো। ওই এক কাঠা করতে গিয়ে বন্ধুরা আমার দম বেরিয়ে গেছিলো, আমার আর আপনার দাদার। অনেক বড় বড় কথা বলে মানুষ, জানেন তো, আমি শুনি, আমার কানে কথা আসে। তোরা কি নিজেরা করেছিস? আমি একটা কথাই বলি, নিজেরা তো করিসনি, শ্বশুরবাড়ির সম্পত্তি। আর আমার যদি হাফ কাটা, আমার হাফ কাটা পড়বো না, আমার গায়ে রক্তের টাকা, এইটুকুনি কেউ বোঝে না। আমি বন্ধুরা সত্যি কথা বলছি, অবুঝদের সাথে কথা বলি না, এইটুকুনি বোঝে না। আমি 4 কাটা 5 কাটা 6 কাটা কাদের নিয়ে কথা বলবো বন্ধুরা বলুন তো? বলতে ইচ্ছা করে না আমার, পটে না তো এদের সাথে আমার পটে না। এটা আমার রক্তের পয়সা, রিল্যাক্স করিনি, ঘুরতে যাইনি বন্ধুরা, আমার নিজের একান্ত পার্সোনাল পয়সা আমার। আপনার দাদা খেটেছে, আমি খেটেছি। বলুন না, এখনকার বাজারে এক কাঠা জমি কিনে মাটি ফেলে ছেলে মেয়ে মানুষ করে কতটা কষ্ট বন্ধুরা, কতটা কষ্ট করে। মানুষ তো স্বপ্ন দেখে বড় বড় বিল্ডিং বানাবার, আগে বিল্ডিংটা বানিয়ে নিই, বিল্ডিংটা বানিয়ে তারপর আমার সাথে কথা বলুক। বরঞ্চ আমি রাস্তায় পড়েছিলাম। আমি বিল্ডিং বানানোর বন্ধুরা স্বপ্ন দেখি না, আমি তো ডাল ভাতের স্বপ্ন দেখি, একটু ভালো থাকার চেষ্টা করি, সুখে শান্তি যাতে থাকতে পারি সেই চেষ্টাটা করি, তাই না? সুখ যদি না আসে সেই বিল্ডিং বানিয়ে কী লাভ বন্ধুরা? এই হচ্ছে ব্যাপার। যাই হোক, লুচিটা করে নিই। আজকে পয়লা বৈশাখ, ভালো ভালো কথা হবে, ভালো ভালো খাবো, একটু আনন্দেই থাকবো, ব্যাস। আমি সবসময় হাসি খুশি আনন্দেই থাকি সবসময়, যেহেতু আপনাদের সামনে প্রেজেন্ট হয়ে গেছি, এখন কোনো চিন্তা নেই আমার, তাই না? কে কী বললো না বললো আমার যায় আসে না। ছেলে মেয়েরটা ভাবি, স্বামীরটা ভাবি, আগে সবারটা ভাবতাম, কাদায় পড়ে গেছিলাম, বদনাম নিয়েছি এত এত, এই নিজেদেরটা পুরো পার্সোনাল নিজেদেরটা ভাবি। আর মা তো বেঁচে আছে, মায়েরটা ভাবতেই হবে। যে অনেক কথা বলে কি মা আমাকে কিন্তু অনেক কিছু ভোগায়, তাহলে আমি সব বুঝি, কিছু বলি না। যাই হোক, ওনাকে নেমন্তন্ন করলাম, তুমি আসো কি নেমন্তন্ন, কোনো যখন তখনই আসে, নেমন্তন্ন বলেন নাকি, যখন তখনই আসে। লুচিটা করি, আর মিষ্টি মাছটা আছে, তরি তরকারি রয়েছে, অনেক কিছু খাবার আছে ঘরের মধ্যে, খেতে দেবো ব্যাস। চলুন লুচিগুলো করে পরে আসছি। দাঁড়াও বাদি, খেতে দিচ্ছে, খেয়ে নে। এবার রান্নায় ঢুকবো, এখনও তরি তরকারি কত কি রান্না করবো ঠিক নেই। দেখুন না বন্ধুরা, মাছ নেই জানেন তো, এদিকে মাছ আলাও যায়নি আজকে। আমি কিন্তু সবজি আর মাছের জন্য কিন্তু অনেক ভোরে উঠেছি। আমি তো মাংস খেতে পারি না জানেন তো আপনারা, মাংস আলু খাবো, আমি মাংস খেতে পারি না। আর খাসির মাংস হলে এক পিস খাই, ছেলে চিকেন নিয়ে এসছে, খাসির মাংস হলে 1-2 পিস খাবো, খুব গলিয়ে খাবো, ওটা খাই না, আপনার দাদাও পছন্দ করে না। আলু দেবো মাংসতে, আলুটা দিয়ে খাবো। ডাল ডুল করবো, আম ডাল করবো, টক ডাল। কালকেও টক ডাল করে যে খুব সুন্দর খেতে হয়েছে জানেন। আমরা নীল পূজা দিয়ে তবে আমরা আম খাই।
কত স্ট্যান্ডার্ড লোক জানেন, জামা কাপড় বিক্রি করছে, কত স্ট্যান্ডার্ড লোক, কি খারাপ লাগে। কি করবে, কাজ বাজ নেই তো কারোর। যারা চাকরি পেয়েছে, রিটায়ার হয়ে গেছে, পয়সা পেয়েছে বল, তাদের ব্যাপারটা আলাদা, তাই না? তাই হবে, আমাদের কি হবে কে জানে। বিশ্বাস করুন বন্ধুরা, আমি অনেক জ্বালায় পড়ে আমি এই ক্যামেরার সামনে এসেছি, অনেক জ্বালায়। আমার আশেপাশের লোক দরকার নেই, আপনার তার দূরের লোক যারা আছে তারা থাকলেই আমার হবে, বোঝেন তো। আপনারও তো আশেপাশের লোক আছে, বোঝেন তো কেমন, বোঝেন তো, সবই তো বোঝেন। এখনকার বন্ধুরা সবাই সমান হয় না, বেশিরভাগ দেখবেন কেউ কারো ভালোটা সহ্য করতে পারে না, নিজেদের তো কিছু করার ক্ষমতা থাকে না। ওই না আমি সেটা কারোর সাথে একটা যোগাযোগ রাখি না এখানে, বিশেষ করে এরিয়ার মধ্যে। আমার যাকে ভালো লাগে বন্ধুরা তার সাথে কথা বলি, না আমি বলি না কারোর সাথে, একদম মানে নিজেকে গুটিয়ে নিয়েছি। এই লুচিগুলো ভাজা ভাজা হয়ে গেছে মোটামুটি, আর কয়েকটা আছে। ছেলেকে চা করে দেবো, ঘুগনিটা গরম করবো। দুজনে খাওয়া জ্বালা আছে, সাদা সাদা লুচি পড়ছে, ফুলছে না, সেটা আমি ছেলেকে দেবো, আর যে লাল লাল ফুলছে ওটা আমার মেয়ে খাবে। কি জ্বালা খাওয়া জানেন দুজনে। আমডাল করবো বন্ধুরা, আমি জল গরম করতে দিয়েছি, মুসুর ডাল দিয়ে আমডাল করবো, পাতলা করে ডালটা করবো। কালকে ডালটা একটু গরম মানে গাঢ় হয়ে গিয়েছিলো জানেন। এই যে আম কেটেছি আমডালের জন্য, টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটেছি এই যে মাংস করার জন্য। চিকেনটাকে আধ ঘন্টা হয়ে গেছে, আর একটু ম্যারিনেট হোক, আদার্স নামক রান্নাগুলো করে নিই, আর বেগুন ভাজবো। এই আজকে আমি রান্না করবো, জানি না এখনও সবজিওয়ালা আসেনি, যার জন্যই ভোরবেলা ওঠা। দেখুন এক হাঁড়ি ভাত করে নিয়েছি, মা কখন আসবে জানি না, মা কখন আসবে জানি না, সব জোগাড় ঠাকুর করে রাখলাম। আর এই এতটা ঘুগনি দেখুন না গরম করবো, কালকেও খাইনি, অল্প খেয়েছে মেয়ে আর ছেলে মিলে, কত ঘুগনি রয়েছে। বলছি মা আলুর দম করো না, যেহেতু মাংসের মধ্যে আলু পড়বে। আমি আর করলাম না, আমার কিছুই করলাম না, শুধু লুচিটা করে রেখে দিয়েছি। মিষ্টি মাছটা আছে, যে যা পারে খাবে। আমি রান্নার দিকে চলে এসেছি, প্রচুর কাজ করলাম বন্ধুরা, ক্যামেরার বাইরে প্রচুর কাজ করলাম। এখন রান্না বান্না হয়নি, ভাবলাম দেখি কটা বাজে, রান্না করে 12টার মধ্যে ঢোকা যায় কি না। এখন বাজে 11টা, পাচ্ছি না, এর 12টার পর আমি দাঁড়াতেই পারবো না রান্নাঘরে, এত গরম লাগছে। দেখুন না কীরকম রসুনে খোলা লেগেছে। দাদা কেটে পেটে জোগাড় টোগাড় করে দেয় তো, নেই বাড়িতে এখন, প্রোগ্রামে গেছে। যাই বেশি কথা বলবো না, রান্নাটা বসিয়ে দিই, আগে ডালটা চাপিয়ে দিয়ে আসি। এই বন্ধুরা রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, শুধু চিকেনটা হলেই হয়ে যাবে। দেখুন না চাটনি করবো, না আছে আম না আছে টমেটো, কীরকম লাগে। কালকে বাজার করতে গিয়েছিলাম, কেনাকাটা করতেও গিয়েছিলাম, এই মেয়েটা একটু দাঁড়ালো না, বেরিয়ে এলো, কিছুটা কেনাকাটা করে চলে এসেছি। যাই হোক একটু করে ফেলি দেখি। সবজি আনার জন্যই দাঁড়িয়েছিলাম, একটা সবজি আনার না মাজা লাগেছে, কিচ্ছু যায়নি। খুব গরম করছে, মাংসটা প্রায় কষিয়ে এসে জল দেবো বন্ধুরা, উষ্ণ গরম জলও হয়ে গেছে। এত ঘামছি দেখছেন আমার অবস্থা। অনেকগুলি রান্না করলাম, এখন চাটনি করবো, টমেটো নেই, আম নেই, একটা আম ছিল ডাল করে ফেলেছি।
মাংসটা কষা কষা করবো। মেয়ে আসছিলো রান্নাঘরে, আমি আসতে দিইনি, একদম ঘরে চলে যা, আসবি না, এখানে খুব গরম। আমি তো আবার স্নান করবো, আমার অভ্যাস আছে। একটু উষ্ণ গরম জল দিয়ে দিই, খুব কষ্ট হচ্ছে। জলটা দিয়ে দিলাম, কি কষ্ট হচ্ছে বন্ধুরা, উপরটা অ্যাডভেস্টার তো, খুব কষ্ট হচ্ছে। যত গরম রান্নাঘরে, বা বলেছে না 12টার পর থেকে দাঁড়ানো যায় না। দেখুন 12টা বাজতে 5 মিনিট বাকি আছে, এই মাংসটা করে চলে যায়। যদি কোনো সবজি আসে তাহলে আমি একটু টমেটোটা আম নেব, একটু পটল নেব। কালকে বাজার করতেও গিয়েছিলাম, জানেন মেয়েটা একটু গেল না আমার সাথে, শুধু জিনিসপত্র কিনে নিয়ে চলে এসেছি। আমার না বন্ধু বাইরে গেলে কি ছোক ছোক আছে কেনাকাটা, দু হাত ভরে জিনিস আনি আমি। আমার মাথা ঘুরছে, বাড়ি চলো, আমি দাঁড়াবো না। আমি কেন, তুই তো অনেক কথাগুলো বলে গেলি, চল। বলছে না আমি দাঁড়াবো না, বাড়ি যাবো বলে আবার নিয়ে এলাম ওকে আমি। কেন দুবার পড়ে গিয়েছিল, ডাক্তার ওষুধ চলছে তো, একটু বুঝে ওকে নিয়ে যাই আমি, হুট করে বাইরে নিয়ে আমি মেয়েকে বেরোই না। যাই হোক জল ঢেলে দিয়েছি, গরম জল, এটা ফুটবে, একদম গ্যাসটা কমিয়ে দেবো, তাহলে মাংসটা ভালো নরম হবে। ঢাকা চাপা দিয়ে দিলাম। কি বলবো গরমে আমাদের ছুটি নেই, আমাদের মায়েদের কোনো ছুটি নেই বন্ধুরা, খুব কষ্ট পাচ্ছি। মেয়ে বলছে মাংসটা আমি করবো, আর তুমি রান্নাঘরে এসো না। আর ও না রান্না বান্না মানে খুব সুন্দর রান্না করে আমার মেয়ে, তাহলে আমি করতে দিই না সামনে এসে, কেন এক সামান্য লুচি ভাজলে গায়ে ফোসকা ফেলবে, আমার খুব কষ্ট হয়, আমার ভালো লাগে না। আগে গোড়ায় বকে টোকে ঘরের ভিতরে পাঠিয়ে দিই, আসতে চায় মা রান্না করি, আমি না, আমি এখনো বেঁচে আছি, যখন শরীর খারাপ থাকবে তখন এসে রান্না করিস। আমি বলি কি, যখন শরীর খারাপ থাকবে তখন তুই দুই একদিন ডাল ভাত করে দিস, কিন্তু কঠিন রান্নাটা করিস না, আমি এখনো বেঁচে আছি, সবসময় বলি। দাদা থাকলে ভালো হতো। এখান থেকে আমি সোনারপুরের প্রোগ্রামটা করে যাবে মেদিনীপুর। দেখুন কি কষ্ট এই গরমের মধ্যে। মেদিনীপুরে আপনার ওখানে 5টার মধ্যে পৌঁছাতেই হবে, 12টার মধ্যে পৌঁছানোর কথা কিন্তু হবে না। এখানে সরকার অনুষ্ঠানটা আছে তো, 3-4টে গান ক্যান্সেল করে দিয়েছে, এটা না করলে হবে না, অসুবিধে পড়ে যাবে, কার্ড ক্যান্সেল হয়ে যাবে। এইসব প্রোগ্রাম কত থাকে, এই টাকাটা জমে, সরকারি টাকা একটা জমে, ওটা আমরা পরে তুলি। যাই হোক 8,000 12,000 6,000 যা হয়, ওটা পরে যখন কাজে লাগে তখন তুলি। আমাদের খাওয়া দাওয়া বন্ধু প্রায় কমপ্লিট হয়ে গেছে। হেঁচকে উঠলো, কথা বলবো কি, মাও এসে খাওয়া দাওয়া করলাম, আমি ক্যামেরা দেখাইনি, মা এখন শুয়ে আছে। আবার স্নান করলাম, জামা কাপড় ছাড়লাম, পুজোও দিলাম, আমি আর ছেলে মিলে এক্সট্রা কাজ করলাম। সেরকম তো ফুল টুল আনা গেল না, বাতাসা দিয়ে পুজো দিয়েছি। আজকের দিনে কেমন লাগছে এখানটা না, স্টিকারটা আমার তুলতেই হবে, এখানটায় অনেক কাজ রয়েছে। ওই যে মেয়ে বসে আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু হাঁটলো, আর মা ওখানে শুয়ে আছে।
দিদা ওখানে ঘুমাচ্ছে, আর আমার ছেলে যে বসে আছে, খাওয়া দাওয়া করে চলে গেছে। কোথায় রে তুই মন্টি? ঘরের মধ্যে শুয়ে আছে, দেখা যাবে না। এই দেখুন, এবার দেখতে পাবেন, যার যার ঘরে চলে গেছে। মুখে জর্দাপান পড়ে গেছে, একটু বসি, আর ভালো লাগছে না। ভিডিওটি বেশি বড় করবো না, আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার আগামীকাল দেখা হবে আপনাদের সাথে। আজকে টাটা।